হরে কৃষ্ণ। আজ ষোলোই নভেম্বর শনিবার কার্তিক সংক্রান্তির দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত কার্তিকের পুজো করবেন, যার পুজো করার মাধ্যমে সংসারের অমঙ্গল দূরীভূত হয় এবং পুত্র সুখ লাভ হয়ে থাকে। আজকের দিনে যদি কার্তিকের পুজো করতে পারেন কিংবা না পারেন, সকলেরই উচিত এই কার্তিক সংক্রান্তির দিনে কার্তিকের বিশেষ মাহাত্ম্য কথা। পাশাপাশি শাস্ত্রে এই কার্তিক মাসকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। কার্তিক মাসের কার্তিক ব্রতের বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গেও জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই কার্তিক সংক্রান্তির বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে অথবা সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় কার্তিক দেবতার জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বছরে যত প্রকার তীর্থ রয়েছে তাদের মধ্যে শ্রেষ্ঠ তীর্থ হচ্ছে যেমন গঙ্গা। যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সত্যযুগ। ঠিক তেমনি বলা হয়েছে দ্বাদশ মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো কার্তিক মাস। এই কার্তিক মাসটি যদি আপনি একটুকু ধর্ম কাজ করেন কার্তিক মাসে, তা সহস্রগুণ বৃদ্ধি হয়। তাই সেজন্য এই কার্তিক মাসটা বিশেষ গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই কার্তিক মাসেই সংক্রান্তির দিনে কিন্তু কার্তিকের পুজো করা হয়, যার পুজো করার মাধ্যমে পুত্র সন্তান প্রাপ্ত করা সম্ভব, সুন্দর ভালো পুত্র সন্তান লাভ হয়। এবং বলা হয়েছে এই কার্তিকের জন্ম কিভাবে হয়েছিল বা কেন হয়েছিল। মূলত কার্তিকের জন্ম হয়েছিল দেবতাদেরকে রক্ষা করার জন্য। তারকাসুর তিনি মানে স্বর্গে এতভাবে অত্যাচার চালাচ্ছেন, তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সেই অসুরের হাত থেকে তখন সমস্ত দেবতারা মহাদেবের শরণাপন্ন হলেন এবং মহাদেবের থেকে তখন মহাদেবের মাধ্যমে সেই কার্তিকের জন্ম হয়। সেজন্য এই কার্তিক সমস্ত দেবতাদের সেনাপতি হয়েছিলেন। সেই কার্তিক যুদ্ধের প্রারম্ভে বা সম্মুখে যিনি থাকেন তিনি কিন্তু সেনাপতি। তো সেই কার্তিকের পুজো করার মাধ্যমে শুধুমাত্র পুত্র সন্তান নয়, জীবনে শত্রু পর্যন্ত দমন হয়ে থাকে। এই কার্তিক মাসের সংক্রান্তির দিন সেই কার্তিক পুজো হয়ে থাকে। কৃত্তিদা নক্ষত্র থেকে এই কার্তিক মাসের মানে সেজন্য কার্তিক মাসটি রাধারানীর খুবই প্রিয়। এবং এই মাসের আর একটা বিষয় হচ্ছে যে একটু যদি কোনো ব্যক্তি ধর্ম কাজ করে, যা তো প্রথমেই বলেছি, এই মাসটা এত কেন গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি এক টাকা দান করে এক সহস্র টাকা দানের ফল লাভ করতে পারবে।
সেজন্য এই কার্তিক মাসে বেশি বেশি ধর্ম কাজ করা হয়। ধর্ম অনুশীলনের জন্য বা ধর্ম জীবনযাপন করার জন্য এই কার্তিক মাসটা সব থেকে শ্রেষ্ঠ। যা আমরা অনেকে জানি কার্তিক মাসের একটা আলাদা ব্রত রয়েছে, যাকে বলা হয় দামোদর ব্রত। এই মাসটি ভগবানের অত্যন্ত প্রিয়, সেজন্য ভগবানের নাম অনুসারে এই মাসের নাম হয়েছে দামোদর মাস। এবং এই কার্তিক পুজোয় সন্তান লাভ হয়, যাতে আমরা একটু আগে বলেছি। কিন্তু এই যে আজকে কার্তিক পুজো হবে ষোলোই নভেম্বর, কিন্তু সেই কার্তিক পুজোটা কখন শুরু হবে, মানে মূল ভালো তিথি কোনটা, কতক্ষণ থেকে কতক্ষণ কার্তিক পুজো করতে হবে, সেটি আমরা প্রথমে জেনে নিচ্ছি। তো কার্তিক পুজো মূলত আজকে ষোলোই নভেম্বর শনিবার বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে ভালো যোগ, এবং রাত্র নয়টা পনেরো মিনিটের মধ্যে কার্তিক পুজো সম্পূর্ণ করা উচিত। এইটি হচ্ছে শুভ যোগ। এবং অনেকে প্রশ্ন করেন যে মন্ত্র ছাড়া কি কার্তিক পুজো করা যাবে বা এটাই হবে কিনা? হ্যাঁ, অবশ্যই মন্ত্র ছাড়া করা যাবে, তবে শাস্ত্রের নিয়ম অনুসারে মন্ত্রতন্ত্র যতটুকু প্রয়োজন। আপনি যদি নিজে ভালো মন্ত্রপাঠ না করতে পারেন বা না জানেন, সেক্ষেত্রে যিনি ভালো মন্ত্র উচ্চারণ করতে পারেন তার মাধ্যমে এই কার্তিক পুজো করাবেন। কিন্তু অবশ্যই যিনি ভালো মন্ত্রজ্ঞ শাস্ত্র জানেন তার মাধ্যমে পুজো করানো উচিত। শুধুমাত্র মন্ত্র জানলে হবে না, যিনি ভালো শাস্ত্রীয় নিয়ম পালন করেন, নিজের জীবনে আচরণ করেন, সেই সমস্ত ব্রাহ্মণ দিয়ে চেষ্টা করবেন নিজেরা পুজো করতে। কেননা ঠাকুর পুজো, ইষ্ট দেবতার পুজো নিজের করা উচিত। নিজে পুজো করলে যতটা মঙ্গল হয়, ওই ব্রাহ্মণ ডেকে ঠাকুরকে এনে পুজো করলে ততটা কিন্তু মঙ্গল হয় না। সেজন্য নিজের পুজো করা উচিত। ঠাকুর পুজো, ভগবানের পুজো সবসময় নিজের হাতে করার চেষ্টা করবেন। একটুকু মন্ত্রতন্ত্র কম জানলেও চেষ্টা করবেন কার্তিক পুজোটা নিজের হাতে করতে। যদি না পারেন ভালো ব্রাহ্মণকে ডেকে মানে দক্ষিণার সহিত প্রসন্ন করে, শাস্ত্রের বিধান রয়েছে, তারপরে সেই ব্রাহ্মণ দিয়ে পুজো করানো উচিত। এভাবে কার্তিক পুজো করাতে পারেন। এবং অবশ্যই এই দিনটিতে মনে রাখবে, কার্তিক সংক্রান্তি কার্তিক মাসের সর্বশেষ দিন। এই কার্তিক মাসের সব থেকে শ্রেষ্ঠ কাজ কি? একটা প্রদীপ প্রজ্বলন। শাস্ত্রে পাওয়া যায় এরকম একটি কাহিনী যে একজন ভক্ত এই কার্তিক মাসে ভগবানের মন্দিরে প্রদীপ প্রজ্বলন করেছিল এবং সেই প্রদীপের আগুনে ঘি খেতে গিয়ে একটা ইঁদুর মারা পড়েছে। তো এতে যমরাজ সেই সেটি যেহেতু ছিল কার্তিক মাসে নিবেদন করা প্রদীপ, যমরাজ তাকে এত পুণ্য দিয়েছে, মানে পরের জন্মে তাকে রাজা করে জন্মগ্রহণ করালো, এতটা মহিমা। সেজন্য যারা প্রতিদিন প্রদীপ প্রজ্বলন করে কার্তিক মাসে, তার আর পুনর্জন্ম নবিদ্যাতে, কোনো পুনর্জন্ম হয় না। এই কার্তিক মাসে কিছু না করতে পারলেও প্রতিদিন উচিত একটা প্রদীপ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করা। তো অন্ততপক্ষে শেষ দিন কার্তিক সংক্রান্তির দিন আমাদের উচিত ভক্তি ভরে একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করবেন। এটি হচ্ছে এই কার্তিক সংক্রান্তির শেষ দিনের প্রধান কাজ হওয়া উচিত। দ্বিতীয়ত হচ্ছে কার্তিককে যে ভোগ দিবেন তার মধ্যে কিন্তু অবশ্যই পঞ্চফল রাখা উচিত। এই কার্তিক পুজোয় আপনি হয়তো ওইভাবে মন্ত্রতন্ত্র দিয়ে পুজো করতে পারলেন না, কিন্তু প্রসাদ বা ভোগটা কিন্তু ভালোভাবে দেওয়া উচিত। এই দিনে আপনি লুচি, খিচুড়ি, পায়েস, তারপরে বিভিন্ন মিষ্টি মিষ্টি প্রসাদ বা ভোগ নিবেদন করতে পারেন। পঞ্চফল দেওয়া উচিত এই সময়ে। এইভাবে কার্তিককে প্রসন্ন করা। অনেক মন্ত্রতন্ত্র বললেই যে প্রসন্ন হয় পুজোয় ইষ্টদেবী বা ইষ্টদেবতা, সেটা কিন্তু নয়। সংক্ষেপে যেমন একসারা ভালো মালা গেঁথে কার্তিককে নিবেদন করতে পারেন, ভালো মানে ভোগ নিবেদন করতে পারেন। এভাবে করে সংক্ষেপে পুজো করলেও কিন্তু অনেকাংশেই কার্তিককে প্রসন্ন করা সম্ভব, তার কৃপা লাভ করা সম্ভব। তো এখন আমরা জেনে নিচ্ছি, প্রথমে জেনে নিচ্ছি কার্তিক মাসের কার্তিক ব্রতের মাহাত্ম্য কথা, তারপরে জানবো কার্তিক পুজোয় সংক্রান্তির দিনে কার্তিকের মাহাত্ম্য কথা। তো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে দেখেন, সনাতন ধর্মে শ্রবণ করাকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। বলা আছে যে যজ্ঞদান ও তপশ্চর্যা জব হোমান দিকাঞ্চজাত, মানে যজ্ঞদান তপস্যা করলে যে ফল প্রাপ্ত করা যায় অনায়াসে তৎশ্রবণ শাস্ত্রপাঠ শ্রবণে লবেত। শাস্ত্র পাঠ করা অথবা শ্রবণ করার মাধ্যমে সকল কিছু অনায়াসে লাভ করা সম্ভব। হাজার হাজার বছর তপস্যা করলে যে ফল লাভ করা যায়। সেজন্য সনাতন ধর্মের নববিধ ভক্তির মধ্যে প্রথম হচ্ছে শ্রবণ করা। তো আমরা কার্তিক মাসের মাহাত্ম্য কথা এখন সর্বপ্রথমে শ্রবণ করতেছি। শাস্ত্রে বলা আছে, ন কার্তিক সমমাস ন কৃতেন সমাম যুগম ন বেদ সদৃশম শাস্ত্রম ন তীর্থম গঙ্গায়া সমম। মানে হচ্ছে যে কার্তিকের তুল্য মাস নেই, সত্যযুগের ন্যায় যুগ নেই, বেদের সমান শাস্ত্র নেই, গঙ্গার ন্যায় তীর্থ নেই। কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ। কার্তিক মাস সর্বদা বৈষ্ণবগণের অত্যন্ত প্রিয়। হে মহর্ষি, যে বৈষ্ণব ভক্তি সহকারে কার্তিক মাসের পরিচর্যা করেন তিনি পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করেন। পদ্মপুরাণে কথিত হয়েছে, দ্বাদশ মাসের মধ্যে কার্তিক মাসেই শ্রীহরির সর্বাধিক প্রিয়। এই সময় যিনি এমনকি ভগবান বিষ্ণুর সামান্য আরাধনাও করেন, কার্তিক মাস তাকে শ্রী বিষ্ণুর অপ্রাকৃত ধামে বাস প্রদান করেন। সবাই জানে ভগবান দামোদর তার ভক্তগণকে অত্যন্ত ভালোবাসেন। শ্রী দামোদর মাস তথা এই কার্তিক মাস ভক্তগণকে কার্তিক মাস ও ভক্তগণকে অনেক ভালোবাসেন। কার্তিক মাস সামান্যতম ভক্তিকেও প্রচুর ও গুরুত্বপূর্ণ জ্ঞান করেন। দীপনা অপি হি যত্রাসু প্রিয়তে হরিরীশ্বরা সুগীতম চ দদাতি এব পর দীপ প্রবোধনাথ। মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একটি মাত্র প্রদীপ নিবেদনেও প্রসন্ন হন। যারা দামোদরের উদ্দেশ্যে দীপদানের ব্যাপারে অন্যদেরকে উৎসাহ করান বা প্রদীপ প্রজ্বলনে সাহায্য করেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদেরও মহিমান্বিত করেন। কার্তিক মাসে করণীয় কিছু নির্দিষ্ট পূর্ণকর্মের মাহাত্ম্য স্কন্দ পুরাণে কথিত হয়েছে। কার্তিক মাসে দান, যজ্ঞ, তপ, জপ করা হলে হে দ্বিজশ্রেষ্ঠ তা অক্ষয় ফল প্রদান করে। অধিকন্তু বলা হয়েছে, হে নারদ, আমি স্বয়ং দেখেছি যে ব্যক্তি কার্তিক মাসে মহানন্দে ভগবদ গীতা পাঠ করেন তিনি জন্ম মৃত্যুময় এই পৃথিবীতে আবার প্রত্যাবর্তন করেন না। যে ব্যক্তি কার্তিক মাসে শ্রীবিষ্ণুর সহস্রনাম ও গজেন্দ্র মোক্ষণ লীলা পাঠ করেন তার আর পুনর্জন্ম হয় না। পদ্মপুরাণে কথিত হয়েছে, কার্তিক মাসে ভূমিতে শয়ন, ব্রহ্মচর্য অবলম্বন, পলাশপত্রের উপর হবিষান্ন ভোজন এবং শ্রী দামোদরের আরাধনা করা কর্তব্য। এই রূপে সর্বপাপ মুক্ত হয়ে ভগবত ধামে সারূপ্য মুক্তি লাভ করে শ্রীবিষ্ণুর সাক্ষাৎ সেবা আনন্দ লাভ করা হয়। অধিকন্তু বলা হয়েছে, যে ব্যক্তি সমগ্র কার্তিক মাসব্যাপী প্রত্যুষে শয্যা ত্যাগ করেন, স্নান করেন, ইন্দ্রিয় সংযত করেন, শান্ত থাকেন, জপ করেন এবং শুধুমাত্র হবিষান্ন গ্রহণ করেন, তিনি সর্বপাপ হইতে মুক্ত হন। যে ব্যক্তি কার্তিক মাসে দিনে একবার মাত্র আহার করেন, অধিক তার জন্য বলা হয়েছে সে ব্যক্তি বিষ্ণুকে ঘৃত ও শর্করাযুক্ত পরমান্ন নিবেদন করেন। যে ব্যক্তি সেই প্রসাদ গ্রহণ করেন তিনি দৈনিক মহাযজ্ঞ অনুষ্ঠানের ফল লাভ করেন। যে ব্যক্তি কার্তিক মাসে দিনে একবার মাত্র আহার করেন তিনি অতি বিখ্যাত, শক্তিশালী ও নায়কচিত হয়ে ওঠেন। অধিকন্তু বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে পলাশ পত্রের উপরে ভোজন করে তিনি সর্বপাপ হইতে মুক্ত হন। কার্তিক মাসে যিনি সর্বশক্তিমান ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করেন, শ্রী ভগবান তার সহস্র সহস্র অপরাধ ও বহু ভয়ানক আহ পাপকর্ম মার্জনা করেন। যে ব্যক্তি শ্রী বিষ্ণুর ভগবান বিষ্ণুকে ঘৃত ও শর্করাযুক্ত সুস্বাদু পরমান্ন নিবেদন করেন, সেই প্রসাদ গ্রহণ করেন, দৈনিক তার মহাযজ্ঞ অনুষ্ঠানের ফল প্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণ সত্যভামাকে ব্যাখ্যা করে বলেছেন, যারা কার্তিক মাসে প্রাতঃ স্নান, রাত্রি জাগরণ, দীপদান ও তুলসী সেবা করেন তারা শ্রীবিষ্ণুর ন্যায় দিব্যদেহ লাভ করেন। যারা তিন দিবস মাত্র এই সকল পুণ্যকর্ম করেন, দেবগণও তাদের সর্বপ্রকারে সম্মানিত করেন। যারা সমগ্র জীবন এই সকল পুণ্যকর্মের অনুষ্ঠান করে এসেছেন তাদের আর কি কথা। আকাশ দীপদানের মহিমা পদ্মপুরাণে উক্ত হয়েছে। যে ব্যক্তি কার্তিক মাসে উচ্চ আকাশে দীপ প্রদান করেন তিনি সমস্ত কুটুম্বগণ মানে আত্মীয় স্বজন সহ বিষ্ণুলোকে গমন করেন। কার্তিক মাসে শ্রী ভগবানের আরাধনার মাধ্যমে অগ্নিহোত্র যজ্ঞানুষ্ঠানের ফল লাভ করা যায়। কার্তিক ব্রত পালনের ফলে দশ লক্ষ গুণ বর্ধিত হয় যখন তা কুরুক্ষেত্রে বা গঙ্গা তটে অনুষ্ঠিত হয়। পুষ্কর তীর্থে তার ফল আরো অধিক। কার্তিক মাসে দ্বারকায় স্নান ও ভগবত আরাধনার ফলে কৃষ্ণকে প্রাপ্তি করা যায়। মথুরায় কার্তিক ব্রত পালনের ফলে কৃষ্ণ প্রেম লাভ হয়। এই ছিল মূলত কার্তিক মাসের মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন। এই কার্তিক মাসে ব্রত পালন করলে বা কার্তিক মাসে একটুকু নিয়ম প্রদীপ প্রজ্বলন করলে, ভগবানের প্রসাদ গ্রহণ করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আজকে তো কার্তিক মাসটা শেষ হয়ে যাচ্ছে, তো এই মাসে যদি মিস করেও ফেলেন, আগামী বছরে যেন আমরা সবাই এই কার্তিক মাসটা বিশেষভাবে পালন করি, কেননা এই মাসটি হচ্ছে ভগবানের সর্বাপেক্ষা প্রিয়। বিশেষ করে তার মধ্যে আজকে আজকের দিনটা একটি সুযোগ। যদি আপনারা প্রদীপ নিবেদন নাও করে থাকেন, আজকের দিনে বলবো আকাশ প্রদীপ নিবেদন করবেন। আপনি ভগবানকে ভালো করে ঘিয়ের প্রদীপ ভক্তি ভরে নিবেদন করবেন এবং আজকে অবশ্যই ভগবানের প্রসাদ গ্রহণ করতে করবেন। যদি কার্তিক পুজো করেন কিংবা না করেন, ভগবানকে বিশেষ করে ভোগ নিবেদন করে সেই প্রসাদ নিজেরা গ্রহণ করবেন, অন্য কোনো আমিষ খাবার ভক্ষণ করবেন না এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করবেন। এখন আসি এই কার্তিক পুজো। দেখেন কার্তিক পুজো করলে কি কি ফল লাভ হয়। প্রথমেই তো বলেছি সুসন্তান লাভ হয়। একটা ভালো সন্তান কোন বাবা মা না প্রার্থনা করে, কামনা করে। তো কার্তিক পুজোর মাধ্যমে সেই সুন্দর একটা পুত্র লাভ করা সম্ভব। দ্বিতীয়ত হচ্ছে শুধুমাত্র পুত্র সন্তান নয়, কার্তিক পুজোর মাধ্যমে জীবনে অদৃশ্য শত্রু থাকে আমাদের, পিছনে পিছনে ক্ষতি করার চেষ্টা করে, এমন গোপন শত্রু পর্যন্ত দমন হয়ে যায় এই কার্তিক পুজো করার মাধ্যমে। সেজন্য অনেকে মানসিক করে যে আমার একটা পুত্র হলে আমি কার্তিক পুজো দিব, বিভিন্ন বিষয়ে মানসিক করে। যদিও মানসিক করা ততটা ভালো নয় শাস্ত্র অনুসারে, কেননা যদি একটা বিষয় আপনি মানসিক করেন তখনই দেওয়া উচিত, না হলে এটা বেজে থাকলে যে দেওয়া হচ্ছে না, পরবর্তীতে আবার অমঙ্গল ঘটে। তাই মানসিক না করা ভালো। তবে অনেকে করে থাকেন, সেক্ষেত্রে মনে রাখবে কার্তিক পুজোর মাধ্যমে শত্রু পর্যন্ত দমন হয়। তো আমরা এখন জেনে নিচ্ছি কার্তিক পুজোর বিশেষ মাহাত্ম্য কথা। কার্তিক পুজো করলে কি ফল লাভ হয়, কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন। এখন কার্তিকের এই জন্ম বৃত্তান্ত শ্রবণ করি, এতে একটুকু হলেও আশা করি কার্তিক দেবতার বিশেষ কৃপা লাভ করা সম্ভব। ধৈর্য ধরে আসুন, এখন কার্তিক দেবতার বিশেষ জন্ম বৃত্তান্ত শ্রবণ করি। তারকাসুর নামে এক অসুরকে বধ করার জন্য প্রয়োজন ছিল সাত দিন বয়সী এক শিবপুত্রের। অন্য কেউ তাকে মারতেই পারবে না, এমনটাই বর পেয়েছিলেন তারকাসুর। এই বরের জোরে সে যখন স্বর্গে দেবতাদের উপর বাড়াবাড়ি রকমের অত্যাচার শুরু করলো, তখন দেবতারা খুব চেষ্টা করলেন শিবকে পুত্র উৎপাদনের জন্য উদ্যোগী করতে। কিন্তু শিব যখন মহাযোগে মগ্ন, কিছুতেই সে ধ্যান আর ভাঙে না। তখন অন্য কোনো উপায় না দেখে আহ দেখে তার সেই অখণ্ড ধ্যান ভগ্ন করতে রতি ও মদনকে পাঠানো হলো। তাদের কামনায় কামনাময় নৃত্যকৃতেও যখন শিবের ধ্যান ভাঙলো না, তখন শরীরের রোমাঞ্চ হলো না, তখন বাধ্য হয়ে কামদেব শিবের উপর কামবাণ নিক্ষেপ করলেন এবং তার অভিঘাতে শিবের ধ্যান ভেঙে গেল। তিনি ক্ষুব্ধ হলেন, তার তৃতীয় নয়ন খুলে গেল এবং সেখান থেকে বিধ্বংসী আগুন বেরিয়ে এসে মদনকে ভস্ম করে ফেলল। তিনি ততক্ষণে কামের বাণ কিন্তু ততক্ষণে কামের বাণ শিবের শরীরে ক্রিয়া করতে শুরু করেছে। তিনি অসম্ভব কাম তাড়িত হলেন। শুরু করলেন পার্বতীর সঙ্গে রতিক্রিয়া। রতিরঙ্গে কেটে গেল দীর্ঘ বত্রিশ বছর। তবুও শিবের মনে হতে লাগলো এ যেন পলমাত্র সময়। এদিকে দেবতারা অধৈর্য হয়ে উঠলেন। রতিকর্ম শেষ না হলে পার্বতীর গর্ভ সঞ্চার হবে কেমন করে? গর্ভ না হলে পুত্রের জন্ম হবে কেমন করে? এই পুত্রের জন্ম না হলে তারকার হাত থেকে তো নিস্তার নেই। দেবতারা এতটাই অধৈর্য ধৈর্যহারা হলেন যে হর পার্বতীর রতিকর্মের মাঝে তাদের তাড়া দিতে অগ্নিকে দূত হিসেবে পাঠালেন। অগ্নি হাঁসের রূপ ধরে ঘরের মধ্যে প্রবেশ করে শিবের কানে কানে গিয়ে শীঘ্রই রতিকর্ম শেষ করার কথা বললেন। এতেই শিব পার্বতীর আবেশ কেটে গেল। দুজন দুজনের থেকে কাছ থেকে বিচ্ছিন্ন হলেন। তখনই বীর্যস্খলন হলো শিবের। সেই শিব সেই বীর্য অগ্নিকে ধারণ করতে বললেন, কিন্তু হংসরূপী অগ্নি তার ঠোঁটে সেই বীর্য ধারণ করে রক্ষা করতে পারলেন না। তিনি তা নিক্ষেপ করলেন আকাশ গঙ্গার বুকে। গঙ্গাও তা ধারণ করতে না পেরে নিক্ষেপ করলেন সরোবনে। সেই সরোবনেই জন্ম হলো একটি শিশুর। জন্ম নিয়েই সে খিদের চোটে কেঁদে উঠল। তখন ছজন মৃত্তিকা স্নান করতে আকাশগঙ্গায় এসেছিল। তারা ছুটে এলেন কাশবনের কাছে। দেখলেন ক্ষুধার্ত শিশুটিকে অপূর্ব তার রূপ। তাকে দেখে তাদের মনে বাৎসল্য ভাব জেগে উঠল। তাকে তারা স্তন্যপান করানোর জন্য সকলে একসঙ্গে মানে অধীরা হলেন। তাদের সবার ইচ্ছে পূরণ করতে শিশুটি ছটি মাথা উদ্ভূত করলো। ছয় মুখ দিয়ে সে একসঙ্গে ছয় মৃত্তিকার স্তন পান করে তাদের ধন্য করলো। শিশুটি এই ছয় মৃত্তিকা দ্বারা লালিত পালিত বলে তার নাম হলো কার্তিকেয় বা কার্তিক। ছয় মুখে তাদের তাদের স্তন পান করেছিলেন বলে তার নাম হলো ষড়ানন। সরবনে জন্ম হয়েছিল বলে তার নাম হলো সারম্বত। এমন্তর তার আরো অনেক নাম রয়েছে। মহাভারতের গল্পে কার্তিকের এক নাম স্কন্দ। তিনি যে ছয় মৃত্তিকার দ্বারা লালিত পালিত হন, তারা প্রত্যেকেই ঋষি পত্নী। এই ঋষিরা কার্তিকের কার্তিককে মেনে নিতে পারেনি। কৃত্তিকাদের সঙ্গে অন্য পুরুষের সম্পর্কে থেকে কার্তিকের জন্ম হয়েছে বলে সন্দেহ করে কৃত্তিকাদের তারা কৃত্তিকাদের তারা তাড়িয়ে দেন। বিতাড়িত কৃত্তিকাদের মায়ের সম্মান দেন কার্তিক এবং নিজের পূজা প্রচারের কাজে লাগান। প্রচারের কাজটা ছিল অদ্ভুত। কার্তিকের এভাবেই সেই কৃত্তিকারা পুজো করে জগতে কার্তিক পুজো প্রচার করলেন। কার্তিকের বাহন হচ্ছে ময়ূর।
বামন পুরাণের মতে দেব সেনাপত্যে অভিষিক্ত হওয়ার পর গরুড় কার্তিককে বাহন হিসেবে ময়ূরকে প্রদান করেছিলেন। বরাহ পুরাণ মতে এই সময় পিতা শিব কার্তিককে ক্রিয়ার জন্য কুটকুট উপহার দিয়েছিলেন। ময়ূরের পাঁচটি প্রধান বৈশিষ্ট্য সৌন্দর্য, যৌবন, দৃপ্ততা, বীর্য, ইয়দ্রুত্ব এবং প্রাতুরুত্থান। সৌন্দর্য, যৌবন, দীপ্ততা, বীর্য, ইয়দ্রুত্ব জন্য ময়ূর পক্ষীকুলের নৃপতি তুল্য। দেবীর চরম চার সন্তানের মধ্যে কার্তিকের সঙ্গে সর্বাংশেই তার সর্বাপেক্ষা বেশি সাদৃশ্য। দেবীর বাহন যেমন পশুরাজ, তার কনিষ্ঠ পুত্রের বাহন তেমনি পক্ষীরাজ। বিষধর সর্প ময়ূরের আক্রমণ নৈপুণ্য এবং পরাক্রমে শুধু যে পর্যুদস্ত তা নয়, একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ময়ূরের কেকাধ্বনি নিবাসনের সংকেত ঘোষণা করে। তো মূলত এটাই হলো কার্তিক দেবের জন্ম বৃত্তান্ত এবং এভাবেই মূলত কীর্তিকাদের দ্বারা কার্তিক পালিত হয়েছিলেন। এরপরে তিনি সেই ভগবতী মা পার্বতীর আদেশে কীর্তিকারা আবার কার্তিককে মা শিবলোকে এবং পার্বতী লোকে প্রেরণ করেছিলেন। এভাবেই কার্তিকের জন্ম হয় এবং জগতে কার্তিক পুজো প্রচারিত হয়। তো আশা করি বুঝতে পেরেছেন এই কার্তিকের পুজো করলে আমরা কি ফল লাভ করতে পারি। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জয় কার্তিক দেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায়, কার্তিকের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।